মাখানা কিভাবে তৈরি হয় আপনি জানেন কি মাখানা বা লোটাস সিডস কীভাবে তৈরি হয় শুকনো ফলের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি খাবার হলো মাখানা যা স্বাস্থ্যকর ও পুষ্টিকর বলে স্ন্যাক্স হিসেবে খাওয়া হয় কিন্তু কখনও কি ভেবেছেন এই ছোট ছোট সাদা দানাগুলো কিভাবে তৈরি হয় আজ আমরা আপনাকে নিয়ে যাব এক আধুনিক মাখানা তৈরির ফ্যাক্টরিতে যেখানে পদ্ম গাছের বীজ সংগ্রহ করে শুরু করে মাখানার প্যাকেজিং পর্যন্ত পুরো প্রক্রিয়া সম্পন্ন হয় মাখানা আসলে পদ্ম গাছের বীজ যা মূলত জলাশয়ে জন্মায় এটি বিশেষভাবে চাষ করা হয় বিশেষ করে ভারতের বিহার পশ্চিমবঙ্গ এবং আসামের বিশাল জলাশয়গুলোতে এখানে মাখানার ফল পানের নিচে জন্মায় এবং দুই থেকে তিন মাস পর পরিপক্ষ হয় যখন ফল পরিপক্ক হয়ে যায় তখন স্থানীয় কৃষকরা জলাশয়ের তলদোষ থেকে মাখানার ফল সংগ্রহ করে জন্য বিশেষ ধরনের চার্নের সাহায্যে পানির মেচ থেকে বীজগুলোকে তুলে আনা হয় এরপর এই ফলগুলোকে রোদে শুকানো হয় যাতে ভেতরের বীজ শক্ত হয়ে যায় এবং সহজে প্রসেস করা যায় ফ্যাক্টরিতে আনার পর প্রথমেই মাখানার ফলগুলোকে ধুয়ে পরিষ্কার করা হয় যাতে এতে থাকা কাঁদা ধুলো ও অন্যান্য ময়লা দূর হয়ে যায় এরপর এগুলোকে বিশাল লোহার কড়াইতে ভাজা হয় ভাজার সময় বীজগুলো একের পর এক ফেটে যায় একদম পপকর্নের মতো এই প্রক্রিয়ায় প্রায় দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয় যাতে বীজগুলো ভেতর থেকে শুকিয়ে শক্ত ও পরিণত হয় এরপর ভাজা বীজগুলোকে ঠান্ডা করে হাতে ফোল্ডে বা বিশেষ যন্ত্র দিয়ে ফাটানো হয় যাতে ভেতরে নরম সাদা মাখানা বেরিয়ে আসে এই ধাপে মাখানা দেখতে একদম চকচকে ও সাদা হয়ে যায় এবং এটি খাবার উপযোগী হয় এরপর মাখানার টেক্সচার আরও ভালো করতে এতে এগুলোকে একটি বিশেষ পলিশিং মেশিনে রাখা হয় এতে মাখানাগুলো আরো চকচকে এবং মসৃণ হয় এরপর আলাদা আলাদা ওজনে ভাগ করে প্যাকেটের মধ্যে রাখা হয় এবং বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয় এভাবে পানির নিচে জন্মে নেওয়া একটি ফল পরিণত হয় সুস্বাদু ও পুষ্টিকর মাখানায় এটি শুধু উপবাসের খাবার নয় বরং এক ধরনের সুপার ফুড যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী মাখানায় প্রচুর প্রোটিন অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার থাকে যা শরীরকে শক্তিশালী জীবনযাপন করতে সাহায্য করে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ডেলি প্রতিবেদনটি নিউজ নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ